নবদ্বীপের কাছেই বাঁশদহ ও চাঁদের বিলে বিদ্যানগরে শুরু হয়ে গেল খালবিল ও চুনোপুটি মেলা। হ্যাঁ, এই পৌষ মাসের 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি এই সুন্দর সময়ে চলুন মাত্র দুদিনের জন্যে ঘুরে আসি একটি নতুন জায়গা, পশ্চিমবঙ্গের একটি সেরা জলাভূমি এবং পিকনিক স্পট খালবিল চুনোপুটির মেলা শুরু হয়ে গেছে। এই মেলা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের মধ্যে। ছুটি কাটাতে চলে আসুন এক দুদিনের জন্যে এই বাঁশদহ চাঁদের বিল। হাওড়া থেকে নবদ্বীপ নেমে নবদ্বীপ থেকেই টোটো করে চলে আসতে পারেন বিদ্যানগর, বাঁশদহ ও চাঁদের বিল। এই চাঁদের বিল, যেটা সেই চাঁদ সদাগরের বিল, সেই বিলের নিকটেই শুরু হয়েছে বাঁশদহ ও চাঁদের বিলে খালবিল চুনোপুটি মেলা। এখানে বিভিন্ন পরিযায়ী পাখি সমারোহ ঘটেছে। একদিনের জন্যে কর্মব্যস্ততার মাঝে সুন্দরভাবে সময় কাটানোর একটি সেরা জায়গা। চলে আসুন এই মেলায়। এই মেলা সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাক্ষণই চলে এবং সেই সঙ্গে পিকনিক স্পট, মনোরম পরিবেশ, শান্ত নিরিবিলি জায়গায় দুদিন আরামসে কাটিয়ে আসা যায়। কর্মব্যস্ততার মাঝেও একদিনের জন্যে একটু হালকা মেজাজে এই বাঁশদহ চাঁদের বিলে চলে আসুন। এখানে পরিযায়ী পাখি আসতে শুরু করে দিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের Biodiversity র তত্ত্বাবধানে এবং পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই এই মেলাটি, বিশেষত এখানকার মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ মহাশয় এই মেলাটি অনুষ্ঠিত করে থাকেন এবং এই মেলার যাবতীয় খাওয়া থাকা সমস্ত বন্দোবস্ত তিনিই করে রাখেন। এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করে থাকার ব্যবস্থা করতে পারেন।
তবে এই চাঁদের বিলের রহস্য জানতে আসতেই হবে এই খালবিল চুনোপুটির মেলায়। তবে দিনের দিনও এই মেলা দেখে ঘুরে বাড়ি যাওয়া যায়। যারা নিকটে থেকে আসবেন মনে করছেন, তারা দিনের দিনই আবার নবদ্বীপ থেকে বা নিকটবর্তী সমুদ্রগড় স্টেশন থেকে ট্রেন ধরে আবার বাড়ি পৌঁছাতে পারবেন। একদিনের জন্যে ছুটি কাটানোর খুব উপযুক্ত ব্যবস্থা এই বাঁশদহ চাঁদের বিল। এখানে নানান প্রজাতির চুনো মাছ, পুঁটি মাছ, 20 থেকে 25 রকম আমাদের বিরল প্রজাতির যে ছোট ছোট মাছ যেগুলো হারিয়ে যেতে চলেছে, এই বিলে সেটা সংরক্ষণ করা হয়। এই বিলের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে শালুক এবং পানা। এই পানা থেকে এবং শালুক ফুল দিয়ে নানান ধরনের শৌখিন জিনিস তৈরি করা হয়। এখানকার যারা স্বেচ্ছাসেবক সংস্থা আছে তারা এই মেলার সমস্ত জিনিসপত্র বিক্রি করে থাকে এবং নানান জায়গা থেকেই কারুকার্য শিল্পীরাও আসে। এখানে থাকা কোনো অসুবিধা নেই এবং দিনের দিন যাওয়াটাও কোনো অসুবিধা নেই। তবে একদিনের জন্যে ঘুরে যাওয়ার খুব একটি উপযুক্ত ভালো জায়গা। সকালের দিকে এসে এখানে পিকনিকও করা যায় যদি মনে করা যায়। এই স্বেচ্ছাসেবক সংস্থাদের থেকেও খাওয়ার ব্যবস্থা আছে। মেলা শুরু হয়ে গেছে, শিশুদের বিভিন্ন ধরনের খেলনা এবং এন্টারটেনমেন্টের সমস্ত ব্যবস্থা আছে। নানান স্টল বসেছে, হস্তশিল্প, কারুকার্য শিল্পের বহুত জিনিস এখানে পাওয়া যাচ্ছে, খুব সুলভ মূল্যেও পাওয়া যাচ্ছে, কেনাকাটা করতে পারেন। সেই সঙ্গে এই মেলার একটি বিশেষ বৈশিষ্ট্য হলো পিঠে পুলি, যেটা পৌষ মাসের পৌষ পার্বণ যেটা বলা হয়, সেই পিঠে পুলি এখানে, পিঠে পুলির স্বাদ এখানে এই মেলাতে পাবেন।
এখানকার মহিলারা সেই পিঠে পুলির পৌষ পার্বণের সমস্ত ধরনের পিঠে এই মেলায় পাওয়া যায়। এই মেলার খাওয়ার কোনো সমস্যা নেই, সব রকমের খাবার এখানে পাওয়া যায়। তবে এই মেলায় সরকারি উদ্যোগে হয়, এখানে কোনো রকম ড্রিঙ্ক করা বা বিশৃঙ্খলা করা যায় না। চারিদিকে পুলিশ প্রশাসন সতর্কভাবে মেলাটিকে পরিচালনা করে থাকে। রাত্রের পরিবেশ অসাধারণ পরিবেশ, চারিদিকে আলোয় ঝলমল করে উঠেছে। সেই সঙ্গে এখানকার যে শিল্পী পরীক্ষিত বালা, যেটা আমাদের বাংলার গর্ব, সেই পরীক্ষিত বালার জন্মস্থান এই বিদ্যানগরের। এই পরীক্ষিত বালার বাড়ির পাশেই এই মেলাটি হচ্ছে, যার জন্য এখানে বাউল গানেরও একটি সুন্দর ব্যবস্থা হয়। এখানে রাত্রির আসরে বাউল গান হয়, দিনের বেলাও অল্প বিস্তর বাউল গান শুনতে পারবেন। মেলাটি খুব সুন্দরভাবে জমজমাট হয়ে উঠেছে। পিকনিক স্পটও চারিদিকে রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের সরকারি গেস্ট হাউসও রয়েছে, সেখানেও থাকতে পারেন। এই সরকারি গেস্ট হাউসটি খুব সুলভ মূল্যে পাওয়া যায়, ভাড়া দেয়। সেই সঙ্গে এখানকার যে শিশুরা সমস্ত হস্তশিল্পের কাজ করে, চিত্রশিল্পী রয়েছে। এই যে পানা থেকে ছোট্ট ছোট্ট ক্ষুদ্র শিল্প।
বিক্রি করছিলাম।
না না, মোটামুটি বল না এগুলো।
এগুলো আমরা 120 টাকা থেকে, মানে হোলসেল প্রাইস যদি আমরা বিক্রি করি, 120 থেকে 6000 টাকা পর্যন্ত জিনিস আছে এখানে।
তবে বলে রাখি, যারা পিকনিক করতে আসবেন ছোট গাড়ি নিয়ে, এখানে পার্কিংয়েরও খুব সুন্দর ব্যবস্থা আছে। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে এই মেলাটি তৈরি হয়েছে। চারিদিকে রাস্তাঘাটের যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর, ছোট গাড়িতেও আসতে পারেন। গাড়ির পার্কিংও খুব কম, একদম নেই বললেই চলে, পার্কিং চার্জ নেই না। আসুন এই মেলায় সকলে মিলে অংশগ্রহণ করি, মেলাটিকে জমজমাট করে তুলি। এখানে বিভিন্ন দূরদর্শন শিল্পীরাও আসে, তারাও সাংস্কৃতিক অনুষ্ঠান করে।
তবে মেলার চারিদিকে পরিবেশটা খুবই নিরিবিলি, শান্ত পরিবেশ। এখানে যে বাউল শিল্পীরা গান করে, অসাধারণ তাদের কণ্ঠ। খালবিলের মধ্যে নৌকা এবং বোটের ব্যবস্থা আছে। যারা বোটিং করতে ইচ্ছুক তারা এই বিলে বোটিং করতেও পারবেন। খুব সুন্দরভাবে বোটিংয়ের ব্যবস্থা আছে। সন্ধ্যের নিস্তব্ধতায় মেলার চারপাশ দিক দিয়ে সুন্দরভাবে ঘোরা যায়। অসাধারণ পরিবেশ। রাতের অন্ধকারে মনে হবে বেশ কিছুক্ষণ বসে এখানে নিরিবিলিতে কাটাই। মেলার সাইডে যে লাইটিং দৃশ্যগুলো রয়েছে খুবই সুন্দর, মনে হবে কলকাতা শহরের খুব কাছেই চলে এসেছি। এছাড়া এখানে চৈতন্য মহাপ্রভুর যে আশীর্বাদ ধন্য চৈতন্য মহাপ্রভুর দাদা বিশ্বম্ভর মিত্র আজ দীর্ঘ 500-550 বছর আগে এই জায়গাতেই বিদ্যা অর্জন করতে এসেছিলেন। চৈতন্য মহাপ্রভু এই বিদ্যানগরেই এসে শিক্ষা লাভ করেছিলেন। সব একজন।
ছোট আছে।